Hello guys, welcome back to our channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি অনেকদিন পর ভিডিও করতে এলাম তোমাদের সঙ্গে। তো আমাকে দেখতেই পাচ্ছ সাজুগুজু করছি। আজকে হচ্ছে 27শে নভেম্বর। আজকে হচ্ছে আমাদের বাড়িতে আমাদের আর কি তিনখানা বিয়ের নিমন্ত্রণও আছে। তো যাচ্ছি বিয়ের নিমন্ত্রণ খেতে। তো তিনটেতেই যাব, কিন্তু তিনটেতে হয়তো খাওয়া হবে না, তিনটা খেতে পারবো না, কিন্তু অ্যাটেন্ড করতে হবে। রিলেটিভের বিয়ে, পাড়াতে বিয়ে আছে, কিন্তু যেতে হবে। তো যাচ্ছি। এখন বাজে সন্ধ্যে 7টা। এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। তো আর আমার ব্লগটা তোমরা দেখতে থাকো, বিয়ে বাড়িগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো আমরা বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি প্রায় বিয়ে বাড়ির কাছে। তুফানগঞ্জে আমরা একটা গিফটের দোকান থেকে গিফট কিনবো, তার জন্য এখানে আমাদের দেখতে পাচ্ছ। আর আমাদের গিফট চয়েস করা হয়ে গিয়েছে। গিফটটা কিন্তু প্যাকেট করা হচ্ছে, ওখানে দাদাভাইটা প্যাকেট করছে। আর আমরা একটু ছবি টবি তুলে নিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো দেখো কত সুন্দর সুন্দর গিফট হাউজে, এই দেখো গিফটগুলো খুব সুন্দর সুন্দর জিনিস সবাই কিনছে। জিনিসগুলো খুবই ভালো লাগছিল দেখতে, আমাদের চয়েস হয়ে গেল, খুব সুন্দর। এখানে একটা গাছ আর ঘড়ি আছে রাধাকৃষ্ণওয়ালা, দেখতেই পাবে ভিডিওতে ফোকাস যখন হবে। হ্যাঁ, ওই যে গ্রিন কালারের মিডিলে, ওটা খুব সুন্দর লাগছিল রাধাকৃষ্ণ ছবিটা আর ঘড়ি। 10টা 15 যে ঘড়িটা দেখতেই পাচ্ছ, ওই ঘড়িটা আমরা দিয়েছি। কি দেবো বুঝতে পারছি না। তো এই বিয়েবাড়ি দেখো আলোকসজ্জা দেখতে পাওয়া যাচ্ছে সামনেই, সেই বিয়েবাড়িটিতেই আমরা যাব প্রথমে। এটা কিন্তু তুফানগঞ্জ একদম মেন টাউনে বাড়ি। তো এটা হচ্ছে আমার বোনের ভাসুরের মেয়ের বিয়ে। তো বিয়ে বাড়ির সামনে চলে এসেছি। এখানে রাস্তার মধ্যেই দেখছি আমার বোন জামাই কথা বলছে ফোনে কারোর সঙ্গে। আমাদের বলছে চলো ভেতরে। তো আমরা বলছি একটু ওয়েট, আমার মেয়ে গেছে ওর পিসির বাড়িতে, ওখানেই পাশেই পিসির বাড়ি, পিসি ডেকেছিল, ওখানে একটু দেখা করতে গেছে, এক্ষুনি চলে আসবে। তারপর আমরা সবাই মিলে বিয়ে বাড়িতে প্রবেশ করব। তো মেয়ে চলে এসেছে কথা বলতে বলতে, আমার ছোটো যা ঢুকে গেলো, আমরাও যাচ্ছি বিয়ে বাড়িতে। তারপর আমার বোন জামাই বলছে যে আমি তো দান করব, তো আমি ধুতি টুতি পরবো, চলো আমি একটু ভিডিও করব তোমাদের সঙ্গে। আমরা বললাম চলো ভিডিও করা যাক। এর মধ্যে এখানে কিন্তু আমার বোন নেই, বোন গেছে পার্লারে। তখন বাজে রাত 8টা, ওদের এখনও সাজ কমপ্লিট হয়নি, আসেনি বিয়ে বাড়িতে, মানে ওটাই ওদের বাড়ি, কিন্তু বাইরে গেছে যেহেতু পার্লারে, তো এসে পৌঁছয়নি। আর দেখো বিয়ের আসরটা একদম ফাঁকা 8টার সময়। তো 8টার সময় তো বিয়ে বাড়িতে লোকজন আসে না সচরাচর, তোমরা জানো। আমরা চলে গেছি যেহেতু আমরা তিনটে বিয়েতে যাব। তো নিজেদের এটা <clears throat> নিজেদের একদম আমাদের সব পরিচিত লোকজন। এখানে আমার কাকু কিন্তু খেতে বসে গেছে, আমরাও বসে পড়বো। নিজেদের পরিচিত একদম মানে রিলেটিভের বিয়ে, তার জন্য আমরা ওখানে একটু আগে গিয়েছি, সবার সঙ্গে কথা মজা হবে। এদিকে আমার বোন চলে এসেছে পার্লার থেকে, ওর সঙ্গে একটু ভিডিও টিডিও করছি।
এই বোনের আর কি ভাসুরের মেয়ের বিয়ে। তো ওর সঙ্গে অনেক গল্প সল্প করলাম। ওরা বলছে থাক, থেকে যা আজকে বিয়ে দেখে যা। আমি বললাম, না না সম্ভব হবে না, আর আরও দুটো বিয়েতে যাব আমরা। তো তুফানগঞ্জে দুটো পাশাপাশি প্রায়, এদেরটা হচ্ছে বাড়িতে, আর ওই আরেকটা বিয়েতে যাব ওটা হচ্ছে ভবনে। এদিকে আমার মেয়ে আর বোনের দুই মেয়ে, ওদের নিয়ে কত মজা করলো আর ভিডিও টিডিও করলো। তারপর কিন্তু আমরা আবার বিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলাম। এসে আরেকটা বিয়ে বাড়ির জন্য আরেকটা গিফট নেব। গিফটের দোকানে দাদাটা বলছিল তোমরা তো এই নিয়ে গেলে বিয়ে, কত বিয়ে খাও। বললাম আরেকটা আছে। এটা হচ্ছে মুজাফফর ভবনে সেকেন্ড 2 নাম্বার বিয়ে বাড়ি প্রবেশ করলাম আর কি, দেখতেই পাচ্ছ। এই দেখো 2 নাম্বার কনে এটা হচ্ছে বিয়ের। তিনটে বিয়েই কিন্তু আমাদের মেয়ের বিয়ের নিমন্ত্রণ ছিল। তো এই মেয়েটা মেয়ের বিয়ে, এই মেয়ের হচ্ছে মামার সঙ্গে আমাদের পরিচয় আর কি। তো ওর মামাটা ছাড়ছে না, ওই দাদা ভাইটা। তো আমরা এখানে কফি খাচ্ছি, এখানে আর ভাত খেতে পারবো না, খেয়ে এসেছি 1 ঘন্টাও হয়নি। তারপর ওখান থেকে বেরিয়ে এলাম আমাদের পাড়ার বিয়েতে। এটা হচ্ছে আমাদের পাড়ার কনে, আমার হচ্ছে দেওরের মেয়ে, একটা দেওর হয়, দেওরের মেয়ে পাড়ার। তো গ্রামের মেয়ে বুঝতেই পারছো, একদম সহজ সরল। আর মেয়েটারও খুবই কম বয়স, বসে আছে একটু নাজেহাল অবস্থা, সারাদিন উপোস থাকতে হয় যেহেতু। তো যাই হোক, আমরা দেখো আমার কানেরটা খুলে পড়ে গিয়েছে একটা বিয়ে বাড়ি থেকে, গাড়ি থেকে নামার সময়। তো এখানেও অনেক ছবি টবি করলাম। তো আজকের ভিডিওটি এখানেই রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।